আসসালামু আলাইকুম। জি.টি. সরকারি উচ্চ বিদ্যালয় জামে মসজিদে কোনো বাথরুম নেই। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। সরকারিভাবে একটি বাথরুম বরাদ্দ করা হলেও জায়গাটি নিচু থাকায় বাথরুমটি নির্মাণ করতে পারছে না মসজিদ কর্তৃপক্ষ। বালু দিয়ে ভরাট করতে বলা হয়েছে মসজিদ কর্তৃপক্ষকে, তাহলেই বাথরুমটি নির্মাণ করা যাবে বলে জানানো হয়েছে। এমতো অবস্থায় জি.টি. সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ শিক্ষার্থীদের শরণাপন্ন হয়েছেন হাফিজ মাওলানা মফিজুর রহমান, ইমামওখতিব- জি.টি. সরকারি উচ্চ বিদ্যালয় জামে মসজিদ। মোবাইল নম্বর ০১৯৩৯৩৩৩৮৩৬, বিকাশ ও নগদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
করা অতি প্রয়োজন। মসজিদের ব্যাপারে জি.টি. সরকারি উচ্চ বিদ্যালয় সংলগ্ন জামে মসজিদ, এখানে পুরাতন ছাত্রছাত্রী যারা আছেন তারা এটাকে দেখে যদি এখানে এই ভরাটের ব্যবস্থা করেন তাহলে আমাদের এই কাজটা সম্পূর্ণ করা সম্ভব, তাই না হলে কাজটা সম্পূর্ণ করা সম্ভব হচ্ছে না। তাই আমি সবাই উদ্দেশ্য করে বলছি, রমজান মাস সওয়াবের মাস, যদি আপনি 1 টাকা দান করেন 70 টাকার সওয়াব পাবেন। সেই উদ্দেশ্যে ছাত্রছাত্রীদেরকে বলছি, আপনারা নিজ সহযোগিতায় যদি এটাকে ভরাটের উদ্যোগ নেন এবং ভরাট করে দেন তাহলে আমাদের এই মহৎ কাজটা হতে পারে। এজন্য আপনারা সবাই উদ্যোগী হবেন, যথেষ্ট চেষ্টা করবেন। আশা করি সবাই বোঝার চেষ্টা করবেন এবং এটাকে ভালো দিকে নিয়ে ভরাটের ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আপনার নাম তো থাকবেই। দিকে একটু ঘুরে ঘুরে।